জগদ্দলের গোলঘরে মেলায় আগুনে ভস্মীভূত একাধিক দোকান।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
প্রতি বছরই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে জগদ্দলের গোলঘর পার্কের মাঠে মেলার আয়োজন করা হয়। কার্তিক পুজো শেষ হতেই মেলা উঠে যায়। শনিবার মধ্যরাতে মেলার একাধিক দোকান আগুনে ভস্মীভূত হয়ে যায়। ক্ষতিগ্রস্ত দোকানদারদের দাবি, ৮ থেকে ৯টি দোকান আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। আগুনে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তবে কিভাবে আগুন লাগলো তা তারা জানেন না। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকল এবং জগদ্দল থানার পুলিশ। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নেভায়। মেলার দোকানদাররা জানান, রাতে বৈদ্যুতিক সংযোগ ছিন্ন করে দেওয়া হয়। বিকেলের দিকে ফের মেলার মাঠে বৈদ্যুতিক সংযোগ দেওয়া হয়। এতেই আগুন লাগার কারণ নিয়ে প্রশ্ন উঠেছে। ঘটনা প্রসঙ্গে ক্ষতিগ্রস্ত দুই দোকানদার কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
করেছে রাত্রে। এখন আমরা যখন দোকান করে চলে যাই তখন কটা বাজে? 11:30। আর রাত্রে যখন আমাদের খবর, এখান থেকে আবার খবর গেছে, খবর দেওয়ার পর রাত্রে তখন কটা বাজে? 2টো 2:30 বাজে। তখন আমাদের লোক এসে তখন দেখে পুরো আগুন দিয়ে পুরো ছাই হয়ে গেছে, পুরো পুরো ছাই হয়ে গেছে। কী করে আগুন লেগেছে, কেউ কি ধরিয়ে দিয়েছে না সেটা আমরা সঠিক জানি না। কিন্তু এখানে একটা ছেলেকে, আমাদের জিলাপির দোকান আছে, ওকে মারধর করা হয়েছে বলে। কে ছিল সেটা আমরা বলতে পারবো না, ওইসব কিছু, ওইসব কোনো ব্যাপার না, আমরা জানিও না, বলতে পারবো।
না।
আর সেও বলতে পারে, সেও তো নতুন, সেও জানে না যে কে বলেছে। চারজন ছিল সেই কথা বলে।
মেলায় কি কোনো মারধরের ঘটনা ঘটেছে?
না না না, এইসব কোনো কিছু ঘটেনি। এর আগে এই হচ্ছে প্রথম ঘটনা ঘটেছে।
ওকে মেরেছে একটু
ওই দোকান, একটা দোকানদারকে মেরেছে। ও তো নিভাতে গেছিল যে তাকে ওর ধাক্কা টাক্কা দিয়েছে। কি দিয়েছে এখন ও চিনতে পারছে না, আমরা তো জানি না।
আগুন নেভাতে গিয়ে ধাক্কা খেয়ে?
মানে আগুন যখন নিভাতে গেছে, এবার ওই ছেলেটা কোনো চারজন কজন ছিল বলছে, তারা নাকি ওই ধাক্কা দিয়ে তাকে না, আতঙ্ক তো আমরা আতঙ্ক, আমরা তো এখানে থাকি না, আমরা এখান থেকে চলে যাই দোকান দিয়ে করে।
আপনার দোকান কি পুড়ে গেছে?
হুম, দোকান পড়ে গেছে এখানে।
কটা দোকানে আগুন লেগেছে?
এখানে পরপর চারটে ছিল, আর হচ্ছে ছোটখাটো দোকান টোকান।
কোন দোকান দিয়ে আগুন লেগেছে বলে মনে করছেন?
এটা হচ্ছে আমার এখানে কসমেটিক্সের দোকান ছিল কোনা দিকে, তখন থেকে এই আর কি ছিল, আচ্ছা আপনার, হ্যাঁ হ্যাঁ, বাপিদার কসমেটিক্সের দোকান ছিল, তা ওখান থেকে এটা।
আপনার নাম কি আছে দাদা?
বাপি ভক্ত।
দোকানদারি করেছি বা করে যাওয়ার পর বা দোকান টোকান বেঁধে পুঁতে আমরা বাড়ি চলে গেছি। বাড়ি গিয়ে কিছুক্ষণ আমরা খেয়ে দিয়ে শুতে শুতে 1টা 1:30 বেজেছে। তারপর থেকে এরকম মনের মধ্যে ছটফট করছে, গা ঘুম আসছে না, ঘুম আসছে না। এবার করতে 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 এমন সময় আমার শালা বাড়িতে ছুটে এসছে, যে আমি বলছি, তাড়াতাড়ি চলেন, মেলায় বা আগুন লেগে গেছে। ওই মুহূর্তে ওই হাওয়ার যে অবস্থা ছিল সেই অবস্থায় বারবার যা ছুটে এসেছি, মেলার থেকে খবর দিল যে এবার মেলায় আগুন লেগে। সব আমরা মেলার দোকানদার যতগুলো এসছে তত তত না না, আমি সেটা বলতে পারবো না।
অনুমান আন্দাজ কিরকম করছেন? আন্দাজ কি করছেন? আন্দাজ
আন্দাজ ও কি করে বলবো বলুন? দেখুন, আমি তো স্পটে ছিলাম না, যার জন্য আমি কি করে বলবো এখন।
শর্ট সার্কিট, আপনাদের কি কোনো শর্ট সার্কিট হয়েছে?
না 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 না, ওনারা মেন সুইচ অফ করে লাইন অফ করা থাকে। আমরা বিকেলবেলা আসি, তারপরে তারপর লাইন তুলে দেয়।
তাহলে কি করে আগুন লাগলো?
সেটা আমরা কি করে জানবো এখন?
আপনারা কি চাইছেন?
আমার কি চাইবো বলেন? আমাদের একটাই বক্তব্য যে আমরা গরিব মানুষ, এই আমার সম্বল পুঁজি, এতেই আমার সব সম্পূর্ণ অনেক অনেক।
অনেক টাকা ক্ষতি হলো।
মেলায় কটা দোকানে আগুন লেগেছে?
এই তো এই মারাতে ছখানা সাতখানা দোকানে আগুন লেগেছে।
আপনার দোকান ছেড়েছে?
হ্যাঁ, ওই তো আমার দোকান খাড়া করে রয়েছে, আমার জুয়েলারি দোকান।
কিসের দোকান? কিসের দোকান?
পাশাপাশি বিষয়টি নিয়ে ডিসি নর্থ গণেশ বিশ্বাস জানান,
এখানে আগুন লাগার একটা ঘটনা ঘটেছে। কী কারণে কিভাবে আগুন লাগলো সেগুলো সমস্ত কিছু আমরা ভেরিফাই করে দেখছি। আমরা অপেক্ষা করছি এফএসএল টিম আসলে তারা হচ্ছে বলতে পারবে কিভাবে আগুন লেগেছে। এবং এখানে এখনও পর্যন্ত এসে যা দেখেছি চারটে দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু সেই সময়টিতে অলরেডি মেলা বন্ধ হয়ে গেছিলো, এই চারটে দোকান যাদের দোকান পুড়েছে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত খোঁজখবর নিচ্ছি। আর এফএসএল টিম আসার জন্য আমরা অপেক্ষা করছি। Thank you.
জগদ্দল থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur, Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।